একশো খান গাড়ি লইয়া, চল্লিশ খান গাড়ি লইয়া, তিরিশ খান গাড়ির মধ্যে বরযাত্রী একশো জন লাগাইয়া গিয়া তুমি নবীর সুন্নতি বিবাহ যাইও না, এটা সুন্নতি বিবাহ হইতো নাই, এটা শরীয়তের খিলাফ বিবাহ। নাউযুবিল্লাহ। নবীর সুন্নতি বিয়া হইল রে ভাই, কইনা বেটির বাড়ির যাইতে উকিল যাও, দুইজন সাক্ষী যাও, আর দুইজন গার্জেন টহল গিয়া কইনা বেটির ইজাজত লইয়া আইয়া তোমার মসজিদর মেসাবরে গিয়া তুমি আগর দিন দাওয়াত খানতা পৌঁছাইয়া দেও। জুমআ বারে জুমআর নামাজ পড়ার পরে ইমাম সাহেব দিয়ে এলান দেওয়া, আবার নতুবা তুমি এলান দিয়া হও। হামসায়ার মানুষ নামাজ বাকি সুন্নত হইয়া মসজিদের মধ্যে তুমি দম লইও, এই মসজিদের মধ্যে একটা সুন্নতি নিকাহ আদায় হইব। সুবহানাল্লাহ। নবীজি ফরমান, খাজুরি বিয়া হল তোমরা জমিন করিও, কারণ যে বিয়ার মধ্যে খরচ কম হইব ও বিয়ার মধ্যে বরকত বেশ হইব রে ভাই। যে বিয়ার মধ্যে খরচ কম ও বিয়ার মধ্যে বরকত বেশ, আর যে বিয়ার মধ্যে খরচ বেশি হইব গিয়া ই বিয়ার মধ্যে আল্লাহ বরকত উঠাইব, মহব্বত উঠাই দিব গিয়া। জামাই বউয়ে যত মায়া করুক এর পরেও দেখবা এক বছর বাদে ই বইনে তাই জামাই ফালাইয়া আরে গুড় হাত ধরিয়া ফালাইয়া যায়, হৌ ঠিক কিনা? সুন্নতি বিয়া করো। নবীজি ফরমাইন, তুমি তোমার ওয়াইফরে জমিন সালাম দিও, তোমার ওয়াইফে তুমি হাজবেন্ডে জমিন সালাম দেওয়া সুন্নত। ও মুসলমান যুবক হল, সংসার যদি জমিন শান্তি করতে হয় রে ভাই, সংসারের মধ্যে যদি বরকত আনতে হয়, মহব্বত যদি কায়েম রাখতে চাও, আজ তাকিয়া তোমার ওয়াইফে তুমি জমিন সালাম করিও, তোমার বড় ভাইতা হোক সরু ভাইতা হোক সালাম করিও, তোমার মারে সালাম করিও, বাবারে জমিনের মধ্যে সালাম করিও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সালাম দেওয়া সুন্নত। একজন মুমিনে আরেকজন মুমিনকে সালাম ওখান জমিন আদান প্রদান করিও। আল্লাহ সালামের বিনিময় একজন আরেকজনের দিলের মধ্যে আল্লাহ তাআলা মহব্বত পয়দা করিয়া দিবা। সুবহানাল্লাহ।